আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে তুলার মতো নরম তুলতুলে পরোটা। তো ময়দার সাথে মাত্র একটি উপকরণ মিলিয়ে নিলেই পরোটাগুলো হবে এরকম নরম তুলতুলে আর অনেক বেশি সফট। আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনারাও এরকম পরোটা নিজেই তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কতগুলো লেয়ার সৃষ্টি হয়েছে। প্রথমে আমি পরোটার জন্য ডো তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি আধা চা চামচ লবণ। এখন লবণটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো লবণটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ চিনি। পরোটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। চিনিটাকেও আমি খুব ভালো করে মেখে নিয়েছি ময়দার সাথে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে হাতের সাহায্যে এভাবে খুব ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। যে কোনো পরোটা তৈরির ক্ষেত্রে তেলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিলে পরোটাগুলো অনেক বেশি ভালো হয়। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি আর এ পানিটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। মানে পানিতে বলক উঠে আসার আগ মুহূর্তে পাতিলের তলানিতে হালকা একটু বুটি বুটি দেখা যাবে। এই সময় এটাকে চুলা থেকে নামিয়ে সরাসরি আমি এই ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার 2 কাপ পরিমাণ ময়দার জন্য 1 কাপ পরিমাণ গরম পানি লেগেছে। আপনাদের ময়দার ধরন বুঝে পানিটা কম অথবা বেশিও লাগতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমি কতটুকু সফট বা নরম করে তৈরি করে নিয়েছি। তো ডোটা কিন্তু প্রথমে এরকম একটু আঠালো বা অনেক বেশি নরম থাকবে। এটাকে হালকা একটু এভাবে 2 থেকে 3 মিনিটের মতো মথে নিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার খামিরটা কিন্তু আগের থেকে আরও একটু শক্ত হয়ে গিয়েছে। এটাকে আমি এভাবে আরও 6 থেকে 7 মিনিটের মতো মথে নিয়েছি। ডোটিকে যত ভালো করে মথা হবে পরোটা কিন্তু ততটাই সফট হবে। এবার এই ডোটাকে আমি আবারও রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। তো এটাকে আমি উপর থেকে হালকা একটু তেল মেখে নিচ্ছি, বাটির তলানিতেও একটু তেল মেখে নিতে হবে, এতে করে এই ডোটা আর বাটির মধ্যে লেগে যাবে না। একটি ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। 20 মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার ডোটা এই অবস্থাতে আছে। এটাকে আমি আরও 2 মিনিটের মতো মথে নিচ্ছি। এখন আপনি পরোটাগুলো কতটুকু ছোট বড় করে বানিয়ে নিতে চান সে অনুযায়ী কিন্তু এরকম করে গোল্লা পাকিয়ে নিতে হবে। তো আজকের পরোটাগুলো আমি একটু মোটা করে বানিয়ে নেব, তাই আমি গোল্লাগুলোকে একটু বড় সাইজের করে বানিয়ে নিচ্ছি।
তো গোল্লাগুলোকে কিন্তু এরকম মসৃণ করে গোল গোল করে নিতে হবে। যে পাত্রে গোল্লাগুলোকে রাখা হবে ওখানে আমি আগে থেকে হালকা একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি রেস্টে রেখে দিয়েছি 10 মিনিট। 10 মিনিট পরে একটি করে গোল্লা নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। রুটি বেলার আগে কিন্তু এভাবে ফিঁড়িতে হালকা একটু গুঁড়ি ছিটিয়ে দিতে হবে। তো এখন হালকা হাতে এটাকে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার আমি রুটিটাকে বেলে নিচ্ছি। চাইলে এখানে 2 থেকে 3 বারের মতো গুঁড়ি ছিটিয়ে রুটিটাকে বেলা যাবে। তো এখানে রুটিটাকে গোল করে বেলে নিতে হবে আর একটু মোটা করে আমি রুটিগুলোকে বেলে নিয়েছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একইভাবে সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এখন এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ বাটার। তো আধা চা চামচের মতো বাটার নিয়ে রুটির উপরে এভাবে মেখে নিতে হবে। তারপর আবারও আমি হালকা একটু গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি এই রুটির উপরে। এখন উপর থেকে আরও একটি রুটি বিছিয়ে নিয়েছি, আরও একটু বাটার এভাবে মেখে নিচ্ছি, আরও একটু গুঁড়ি ছিটিয়ে দিলাম। এভাবে করে একটি করে রুটি দিয়ে আমি বাটার দিয়ে গুঁড়ি ছিটিয়ে সবগুলো একটার উপরে একটা দিয়ে দিয়েছি। রুটিগুলোকে বাটার মেখে নেওয়ার পর এভাবে 10 মিনিট আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি এটাকে বেলে নিয়েছি। তো এটাকে আমি যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। তারপর এক পাশ থেকে এভাবে রোলের মতো করে নিচ্ছি। যখন এটাকে রোলের মতো করে মুড়িয়ে নেওয়া হবে, এখন আমি এটাকে এভাবে একটি ছুরির সাহায্যে টুকরো টুকরো করে নিচ্ছি। সম্পূর্ণ রোলটাকে একইভাবে কেটে নেওয়ার পর এখন এগুলোকে হালকা হাতে এভাবে চাপ দিয়ে গোল করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন কতটা লেয়ার সৃষ্টি হয়েছে। তো এভাবে করে সবগুলো গোল্লা আমি চ্যাপটা করে নিয়েছি। এবার আমি একটি একটি করে পরোটা বেলে নেব। এখানে প্রথমে সবগুলো পরোটার গোল্লা এরকম করে করে নিতে হবে, এতে করে এটা বেলার সময় অনেকটাই সফট হয়ে আসবে। এখন একটি করে পরোটা বেলে নিতে হবে। হালকা একটু গুঁড়ি ছিটিয়ে আমি পরোটাগুলোকে বেলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই পরোটাটাকে আমি কিভাবে বেলে নিচ্ছি। এখানে কিন্তু অনেক বেশি গুঁড়ি দেওয়া যাবে না, হালকা একটু ময়দা দিয়ে এটাকে বেলে নিতে হবে। পরোটা বেলে নেওয়ার পর এটাকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তো চুলা আঁচটা মিডিয়ামে রেখে এই পরোটাটাকে ভেজে নিতে হবে। 1 মিনিট পরে যখন পরোটার এক পাশ ভাজা হয়ে আসবে তখনই এটাকে উল্টিয়ে দিতে হবে। দুই পাশ হালকা এরকম করে প্রথমে তেল ছাড়া ভেজে নিতে হবে। তারপর উপর থেকে আমি 2 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। চুলা আঁচটা মিডিয়ামে রেখে এভাবে চেপে চেপে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো এভাবে চেপে চেপে পরোটা ভেজে নিলে পরোটার কোনো অংশই কিন্তু কাঁচা থাকে না। সম্পূর্ণ পরোটাটা এরকম লালচে কালার করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দুই পাশ যখন এরকম লালচে কালার হয়ে আসবে তখনই এই পরোটাটাকে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই পরোটাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আরেকটি পরোটা শেপ আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আগের মতো করে প্রথমে তেল ছাড়া এটাকে ভেজে নিচ্ছি। পরোটাটি দুই পাশ হালকা এরকম তেল ছাড়া 1 থেকে 1.5 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তারপর উপর থেকে আবারও 2 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন চেপে চেপে এটাকে আবারও আগের পরোটাটির মতো করে লালচে কালার করে ভেজে নিতে হবে। তো পরোটা কিন্তু এরকম চেপে চেপে ভেজে নিতে হবে, এতে করে পরোটাটা আর কাঁচা থাকবে না। তো আমি একইভাবে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আপনারাও চাইলে বাটার দিয়ে এভাবে একই পদ্ধতিতে পরোটা ভেজে নিতে পারেন, তাহলে এগুলো দেখতে যতটা না সুন্দর, খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি মজার। একটি পরোটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখুন এটা কতটা নরম তুলতুলে হয়েছে, একদম তুলার মতো নরম তুলতুলে হয়েছে। তো এখন এই পরোটাটি আমি আপনাদেরকে একটু চিড়ে দেখাই। দেখুন এটা ভিতর থেকে কতটা লেয়ার সৃষ্টি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। তো আপনারা এভাবে একবার পরোটা তৈরি করে দেখতে পারেন, এটা আপনারা বারবার তৈরি করে খাবেন। প্রিয় দর্শক, আমার আজকের এই পরোটার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।